আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী ইসলাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে আপনাদের ভিডিও দেবো সে আমার প্রজেক্টের করলার একটা ভিডিও। কিছুদিন আগেও আপনাদের ভিডিও দিয়েছিলাম। তো করলায় অলরেডি জালি আসা শুরু করছে। তো আজকে হলো জুলাই মাসের এগারো তারিখ, শুক্রবার। আপনারা তো জানেন যে যদি বাংলাদেশে আবহাওয়া চ্যানেলগুলো আপনারা একটু মনিটরিং করেন তাহলে দেখবেন যে কি পরিমাণে বৃষ্টি, নিম্নচাপ মানে যাইতেছে, কি পরিমাণে বৃষ্টি হইতেছে দেখেন। জমিতে কাদা ছাড়া কিছুই নাই, নালার ভিতরে পানি জমে গেছে। পরে আবার কোদাল দিয়ে সেগুলো আবারই করা হয়েছে। তার ভিতরেও মাশাআল্লাহ করলা গাছগুলো কিন্তু অনেক সুন্দর আছে। এবং দেখেন এই যে শিকড়গুলো বাইরে মালসিংয়ে দেওয়া, মালসিংয়ের বাইরে দেখেন এই যে শিকড়গুলো কিন্তু খাবারের জন্য ঘুরতেছে। কিন্তু আসলে এই কাদার ভিতরে খাবার দেওয়াটা মুশকিল। তো যাই হোক, নালার পাশে পরিষ্কার আছে যদিও, এখন খাবার দেওয়া যাবে। তার অলরেডি কিন্তু জালি চলে আসছে, দেখা যায় যে কম বেশি দুই একটা দু একটা একটা দেখেন ছোট্ট একটা জালি, এই একটা দেখা যায়। তারপর এই যেখানে একটা আছে, এই যে এগুলো কিছুদিনের মধ্যেই মোটামুটি ভালোই দেখা যাবে। ছোট ছোট জালি অনেকেই দেখা যায় একেবারে মাথার দিকে। এই যে একটা এখানে একটা আছে, তারপরে যে এই যে আছে, প্রায় প্রায় তো এখানে একটা আছে। এরকম কেবল শুরু হয়েছে আর কি জালি আসা। এখানে একটা জালি আছে, এই যে দেখা যায়। তো এখন থেকে আপনার আমরা এই যে ছত্রাক দিয়ে দিচ্ছি অলরেডি। যে যে বৃষ্টি আজকে একটু সকালে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি মানে নাই বলেছে, হালকা একটু ছিটা ফাটা হয়েছে, কিন্তু আকাশ কিন্তু মেঘলা আছে। দেখেন আকাশ মেঘ আছে, রোদ্র দেখা নেই। তারপর তো রোদ্রের একটা তাপ বোঝা যাইতেছে। তো এই অবস্থা আমরা এখন ছত্রাংশ দিয়ে দিছি। এটা হলো এই যাত্রা ছিল এসি কোম্পানির পাপিয়া সুপার গোল্ড। তো আরও অন্য অন্য জাত আমরা লাগাইছিলাম, তিনটা ভ্যারাইটি এখানে লাগাইছি। তো এখানে অনেকে বলেন যে এক হাত পর পরে করলা গাছ লাগাইতে। এই দেখেন এই যে করলা গাছের গোড়া, এখানে আবার যখন আমরা শশা করছিলাম তো তিনটা গ্যাপ দিয়ে পরে এখানে প্রায় তিন ফুটের একটু বেশি আছে, ধরেন তিন ফুটে দুই হাতের উপরে আছে আমরা লাগাই। তাতেও তো আমার মাচায় কোনো ফাঁকা নাই, এখন কেবল মাচায় গাছ উঠছে। তো কিছুদিন পরে কিছুদিন পরে দেখা যাবে যে কোনো ফাঁকা নাই, শুধু গাছ আর পাতা, এছাড়া কিছু দেখা যাবে না। একটু ফাঁকা ফাঁকা থাকলে গাছগুলো সুন্দর হয় এবং ফলও বেশি সমস্যা হয় না, জালিগুলো খুব সুন্দর হয়, পচনটা কম হয়। আর বেশি গাছ যদি ঘন থাকে, যে এই যে বৃষ্টি, তাতে দেখা যায় গাছ পচন ধরে যাবে, মানে ফসল ভালো হবে না, ফল ভালো হবে না। আর পাশে আমাদের এখানে পরে লাগাইছি আমরা, এটা এটাও দেখেন এই যে কেবল মাচায় উঠছে, এটা কিছুদিন পরে হয়তো মাচা ভরে যাবে। দর্শক, আসলে এই বৃষ্টিতে আপনারা যদি করলা বা এই ধরনের জিনিস চাষ করেন, একবার মাচা ওটা সহজে নষ্ট হবে না, একটু ছত্রাকনাশক দিয়ে রাখলে হবে। এছাড়া অন্য যে ফসল আছে, আমরা পাশের এই ক্ষেতে লাউ ক্ষেত, চিচিঙ্গা সব পানিতে তলাই আছে বর্তমানে, ওগুলো হয়তো আর আসা নেই। অনেক জমি প্রায় এখানে দুই বিঘার উপরে জমিতে আমার এই লাউ আর চিচিঙ্গা। তো এইমাত্র আমি আসলাম জমির মধ্যে থেকে। আসলে মানে এগুলো পানিতে কারণে যে বৃষ্টি, অজস্র বৃষ্টির কারণে এই সমস্যা হয়েছে। তো এইগুলো উঁচু জায়গা আছে, পানির পড়ছিল তাই আগে এগুলো সহজে বন্যার পানি ওঠে না। দর্শক, আসলে কৃষকের কাজটা এরকমই যে প্রাকৃতিক দুর্যোগের এগুলোর সাথে আপনাকে প্রতিনিয়ত ফেস করতে হবে। এগুলোর উপর আপনার আল্লাহ তকদির যেটা রাখছে সেটাই আপনি যতই চান, আল্লাহর তকদির যেটা রাখছে এর বেশি আপনি পাবেন না। তো ভিডিও আর বাড়াবো না। তো সবাই আল্লাহ তাআলা সুস্থ রাখুক এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।